নাই। মা তো চাইলে আপনার জোরে চটকে মারতে পারতো, তোর মতো সন্তান আমার দরকার নাই। মা তো করে না এটা। আপনাকে আদর করেছে, স্নেহ করেছে, মায়া করেছে, মমতা দেখিয়েছে। মনে রাখবেন, যেদিন বিদায় নিবে ওদিন চোখের পানি ফালায়া কাঁদলেও জীবনে কোনোদিন আর মা আপনার সামনে আসবে না। এই ময়দানে তাদের আম্মা আছে, আব্বা আছে, এরা বুঝে না, তাদের নাই, এরা হারে হারে টের পায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি।